এসএসসি 2026 ব্যাচ তোমাদের এই পরীক্ষার যে রুটিন সেটা মূলত কবে দেওয়া হবে সেই বিষয়ে যে আপডেট সেটি জানাবো। এমনকি সেই জায়গাতে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখানে তোমাদের এই যে পরীক্ষাটি এখানে নেওয়া হবে তার আগে তোমাদের একটি টেস্ট পরীক্ষা দিতে হবে। এই টেস্ট পরীক্ষাতে যদি তোমরা ফেল করো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেক ধরনের হ্যাসেল হবে পরীক্ষাতে বসতে, বা এখানে তোমাদের যে বোর্ড যে পরীক্ষাটা হবে সেই জায়গাতে কিন্তু তোমরা পরীক্ষা নাও দিতে পারো। তো এই বিষয় আসলে তোমাদের টেস্ট বিষয়ে কয়টি বিষয় ফেল করলে বা যদি তোমরা কোনো প্রকারে ফেল না করো, তবে যদি তোমরা আনফর্চুনেটলি যদি ফেল করা যাও সেই ক্ষেত্রে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে দিবে কিনা সেই বিষয়টি কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপডেটটি জানাবো। এছাড়া আমরা জানাবো এখানে আরেকটি বিষয় হচ্ছে সম্প্রতি কিন্তু একটি আপডেট কিন্তু অলরেডি দেখা গিয়েছে এসএসসি পরীক্ষার যে ফর্ম পূরণটা সেটা আসলে কবে থেকে শুরু হচ্ছে। তো এই তিনটা বিষয় কিন্তু আমরা আজকের এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আশা করছি তোমরা যারা 2026 সালের এসএসসি ব্যাচ সেক্ষেত্রে তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাবে। ওকে, তো আমরা আর দেরি করবো না, আমরা পুরো বিষয়টি এখন দেখব। সেজন্য আমরা একটু এই পুরো বিষয় যেহেতু আমরা অ্যানালাইসিস করবো সেজন্য আমরা একটা স্পেস নিয়ে নিলাম। ওকে, তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছি রয়েছে হচ্ছে টেস্ট পরীক্ষাটা আসলে ফেল করলে তোমাদেরকে ফর্ম ফিল আপটা করতে দিবে নাকি আসলে দিবে না। তো এখানে আমরা প্রথমেই বলে রাখি তোমাদের কিন্তু দেখা গেছে গতানুগতিকভাবে আমরা রেজাল্টটা কিন্তু অনেকেই গত বছরে খারাপ করেছে, সেই ক্ষেত্রে এই বছরে টেস্ট পরীক্ষার উপরে অনেকটাই কিন্তু নির্ভর করছে। তো যারা মূলত টেস্ট পরীক্ষাতে খারাপ রেজাল্ট করবে সেই জায়গাতে মূলত তোমাদের এই যে এসএসসি পরীক্ষা 26 ব্যাচে তোমাদের বোর্ড পরীক্ষার যে ফর্ম ফিল আপটা তোমাদেরকে করতে দিবে না বা সেইখানে তোমাদেরকে বসতে দিবে না, এটা ধারণা করা যাচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই তোমরা ভালো একটা প্রিপারেশন নিয়ে তোমরা টেস্ট পরীক্ষা দিবে, এমনকি ভালোভাবে সকল বিষয় পাশ করবে। তবে যদি এখানে আনফর্চুনেটলি তোমরা যদি এখানে ধরো একটি বিষয় তোমরা অনেকভাবে ফেল করে গিয়েছো সেই ক্ষেত্রে তোমাদেরকে বসতে দিবে কিনা। এছাড়া তোমাদের মধ্যে অনেকে আবার একাধিক বিষয়ে কিন্তু তোমরা পরীক্ষাতে কিন্তু তোমরা দেখা যাচ্ছে ফেল করবে, সেই ক্ষেত্রে তোমাদেরকে বসতে দিবে কিনা। তো এখানে আমরা একটা বলি কথা, তো যারা আসলে যদি আনফর্চুনেটলি এখানে আসলে এক বিষয় ফেল করে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু রিকোয়েস্ট করলে তোমাদেরকে এই 26 সালের এসএসসি পরীক্ষার যেই বোর্ড পরীক্ষাতে বসতে দেওয়ার একটা সুযোগ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, অর্থাৎ ফর্ম ফিল আপটা করতে দিবে। কিন্তু তোমরা একের অধিক বিষয়গুলোতে তোমরা যারা এখানে ফেল করবে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বসতে দিবে না। এক্ষেত্রে আমরা তোমাদেরকে বলবো যে সময়টুকু রয়েছে অবশ্যই টেস্ট পরীক্ষার জন্য তোমরা একটু নামও ভালো করে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আসলে তোমাদের পরীক্ষাটা কিন্তু অনেকটাই রিকভার করতে পারবে। তো এটা আসলে প্রথম গেল। দ্বিতীয়ত আমরা এখানে আসবো এসএসসি পরীক্ষার যে ফর্ম ফিল আপটা হবে সেই ফর্ম ফিল আপটা মূলত কবে হচ্ছে সেই বিষয়টি। তো এখানে আমরা অলরেডি কিন্তু দেখতে পেয়েছি, এমনকি শিক্ষা বোর্ড কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে তোমাদের টেস্ট পরীক্ষার যে রেজাল্ট, হ্যাঁ, টেস্ট পরীক্ষার রেজাল্টটা মূলত দেওয়া হবে 30 ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমাদেরকে যে টেস্ট পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো 30 ডিসেম্বর তোমাদের এখানে ফলাফল যখনই দেওয়া হবে তার পরদিন থেকেই, অর্থাৎ এখানে বলা হয়ে গেছিল 31 ডিসেম্বর, হ্যাঁ, এই 31 ডিসেম্বরে মূলত তোমাদের এই ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হবে। তার এক দুদিন আগেই কিন্তু এই ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু অফিসিয়াল নোটিশ তোমাদেরকে দেওয়া হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, এমনকি কত টাকা লাগবে, কোন বিভাগের জন্য তোমরা কি কি ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে, সকল বিষয়গুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই বিষয়ে তোমরা চিন্তা করার কারণেই আমরা কিন্তু তোমাদেরকে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ওকে, তো এখানে তোমরা ধরে রাখো যে আসলে তোমাদের 31 ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে, এমনকি এখানে তোমাদেরকে 20 কিংবা 25 দিন বা এক মাস মতো তোমাদেরকে ফর্ম ফিল আপের জন্য সময় দেওয়া হবে। ওকে, তারপর আমরা আসি একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, তোমরা অনেকেই জানতে চাও যে আসলে তোমাদের এই যে এসএসসি পরীক্ষার রুটিনটা আসলে কবে দেওয়া হবে। হ্যাঁ, তো এই রুটিনটা তোমাদেরকে মূলত দেওয়া হবে যখন তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে। হ্যাঁ, ফর্ম ফিল আপটা যখনই শেষ হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের রুটিনটা কিন্তু পাবলিশ করে দিবে। যদি তোমাদের ফর্ম ফিল আপটা এখানে 31 ডিসেম্বরে যদি ফর্মটা শুরু হয়, তার পরবর্তী এক মাস কিন্তু তোমাদের একটি ফর্ম ফিল আপের সময় দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো এই ক্ষেত্রে মূলত জানুয়ারির শেষের দিকে গিয়ে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে, জানুয়ারির লাস্ট দিকে গিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তখনই কিন্তু তোমাদের যেই রুটিনটা সেটা কিন্তু দেওয়া হবে। তো রুটিন পাবলিশের পরবর্তী 2.5 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো আমরা কিন্তু দেখে গিয়েছি তোমাদের পরীক্ষাটা, আমরা যদি একটু তোমাদের একটু ক্যালকুলেশন করে দেখাই, আমরা এখানে দেখাচ্ছি। তো তোমাদের পরীক্ষা কিন্তু তোমাদের হবে এপ্রিল মাসে। হ্যাঁ, তো এপ্রিল মাসে যদি তোমাদের পরীক্ষাটা হয়, সেই ক্ষেত্রে আমরা পরবর্তী সামনে যদি আরও 2.5 থেকে 3 মাস দিই, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ফেব্রুয়ারির প্রথম অর্থাৎ ফার্স্ট উইকে কিন্তু তোমাদের এই যে রুটিনটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ধরা যায় যে আসলে তোমাদের ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কিন্তু তোমাদের যেই রুটিন সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপর আমরা রয়েছি তোমাদের যে আসলে পরীক্ষার রুটিন কবে দেওয়া হবে বা টেস্ট পরীক্ষাতে তোমাদের ফেল করলে আসলে কি কি করণীয় থাকতে পারে, এছাড়া ফর্ম ফিল আপের কীভাবে আসলে তোমাদের নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করবে, সকল বিষয়গুলি আমাদের এই চ্যানেল থেকে পাবে। এছাড়া কিন্তু তোমাদের জন্য শর্ট সাজেশনগুলি আমরা বিশেষ করে যারা মূলত 26 ব্যাচে এসএসসিতে পরীক্ষা দিবে সেক্ষেত্রে তোমাদের জন্য শর্ট সাজেশন বা স্পেশাল সাজেশন আমরা এখানে রেডি করে থাকি। এগুলোও কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা পাবে, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।